হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, ডোরবেলের আজকের সনাতনী বার্তার নিবেদন Apara ekadashi 2024। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, প্রেতযোনি, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় হয়। পাশাপাশি অপরা একাদশী ব্রত পালন করলে অসত্য ভাষণ, মিথ্যা বেদপাঠ ও শিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্র নির্মাণ, জ্যোতিষ ভ্রম ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকে একজন ব্যক্তি মুক্তি পেতে পারেন। শাস্ত্রমতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ, দোষ ও আর্থিক সমস্যা থেকে ব্যক্তি মুক্ত হতে পারে। এছাড়াও এই একাদশী ব্রতটি পালন করলে ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে পুত্র সন্তান লাভ হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। হিন্দিতে অপার শব্দের অর্থ সীমাহীন এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে বলে বিশ্বাস করা হয়। এই কারণেই এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। এই একাদশীর আরেকটি অর্থ হল এটি তার অনুসারীদের সীমাহীন সুবিধা দেয়। অপরা একাদশী তাৎপর্য পবিত্র ব্রহ্মপুরাণে বর্ণিত আছে। অপরা একাদশী সারা দেশে পূর্ণ অঙ্গীকার এবং ভক্তির সাথে পালিত হয়। এটি দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানা রাজ্যে অপরা একাদশী ভদ্রকালী একাদশী হিসেবে পালিত হয় এবং এই দিনে সেসব অঞ্চলে ভগবান শ্রী হরিবিষ্ণুর পাশাপাশি ভদ্রকালীর পূজা করাও শুভ বলে মনে করা হয়। উড়িষ্যায় এটি জলক্রীড়া একাদশী নামে পরিচিত, যা ভগবান জগন্নাথের সম্মানে পালিত হয়। শুরু করছি অপরা একাদশীর মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মানুষের মঙ্গলের জন্য আপনি একটি উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করবে বা করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে ভগবান শ্রী হরিবিষ্ণুর পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অপরা একাদশী ব্রতের আচার। অপরা একাদশীর অনুগামীদের পুজোর বিশেষ যত্ন নেওয়া দরকার। সমস্ত আচার অনুষ্ঠান সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করতে হয়। এই ব্রতের ভক্তদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করা উচিত। তারপর তারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা, ফুল, ধূপ এবং প্রদীপ নিবেদন করবেন। হিন্দু সনাতন ধর্মে তুলসী পাতার বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী হরিবিষ্ণুর পুজো অসম্পূর্ণ। এছাড়া জ্যোতিষশাস্ত্রে তুলসী দিয়ে করা প্রচুর এমন টোটকা রয়েছে যা করলে জীবনের নানা সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। প্রায় সব হিন্দু বাড়িতেই তুলসী গাছ দেখতে পাওয়া যায়। তবে প্রথমেই খেয়াল রাখতে হবে তুলসী গাছ যেন থাকে বাড়ি থেকে বেরোনোর প্রধান দরজার ডান দিকে। এতে বাড়িতে প্রচুর উন্নতি লক্ষ্য করা যাবে। এই অপরা একাদশীর দিন 4টি তুলসী পাতা ঘরের চার কোণে রেখে দিন। তারপর যতদিন পর্যন্ত তুলসী পাতাগুলো শুকিয়ে না যায় ততদিন রাখতে হবে। শুকিয়ে গেলে জলে ভাসিয়ে আবার নতুন করে পরের একাদশীতে একইভাবে তুলসী পাতা রাখুন। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ভরপুর হবে। যে কোনো শুভ কাজে সাফল্য আসবে দ্রুত। আপনি যা প্রার্থনা করবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে। এক ঘটি জলে কয়েকটি তুলসী পাতা ভিজিয়ে রাখুন এই অপরা একাদশীর দিন। যখন সকাল সন্ধ্যা বাড়িতে পুজো করা হয় তখন সেই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন। ব্যবসায় উন্নতি বা চাকরিতে যদি উন্নতি দ্বিগুণ বৃদ্ধি করতে চান তাহলে এই অপরা একাদশীর দিন তুলসী পাতা জলে 2-3 দিন ভিজিয়ে রেখে দিন। সেই জল নিজের কর্মক্ষেত্রে ছিটিয়ে দিন, খুব ভালো ফল পাবেন।
প্রভুকে হলুদ মিষ্টি নিবেদন করুন। ভক্তরা ধৈর্য সহকারে অপরা একাদশী ব্রত কথা শুনবেন। এরপর আরতি, পাঠ, সন্ধ্যারতির বিশেষ গুরুত্ব রয়েছে। ভগবান বিষ্ণুর অষ্টোত্তর শতনাম, সহস্র নাম জপ করুন। এই একাদশীর উপবাস দশমীর দিন থেকে শুরু হয়। ব্যক্তি সাধারণত এই দিন নির্জলা থাকতে চেষ্টা করেন, তবে যারা অযোগ্য বা স্বাস্থ্যগত জটিলতা থাকে তাদের জন্য ফলাহার উত্তম। উপবাস সূর্যোদয় থেকে শুরু হয় এবং পরের দিন অর্থাৎ দ্বাদশী সূর্যোদয়ের সময় শেষ হয়। অপরা একাদশীর দিন রবিশস্য জাতীয় খাওয়া নিষিদ্ধ, অন্যান্য একাদশী তিথিগুলির মতোই। শরীরে তেল দেওয়া, সাবান দেওয়াও কিন্তু একাদশী ব্রত পালন করলে বর্জনীয়। কোনো রকম নেশা জাতীয় খাবারও খাওয়া যায় না। একাদশী ব্রত পালনের সংকল্প মন্ত্রটি হল একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। একাদশী ব্রতের পরের দিন পারণের নির্দিষ্ট সময়ে পালন করতে হয়। পারণের মন্ত্রটি হল অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই দিন ভগবান শ্রী হরিবিষ্ণুর সহস্রাম শ্লোক পাঠ করা অত্যন্ত শুভ ফল দেয়। অপরা একাদশী ব্রতের অনুসারীকে এই দিনে ভজন কীর্তনে ভগবান বিষ্ণু স্তুতিতে অংশগ্রহণ করতে হবে। কোনো রকম নেতিবাচক আলোচনা, কাউকে নিয়ে সমালোচনা করা, মিথ্যা ভাষণ থেকে নিজেকে বিরত রাখতে হবে। একাদশী সর্বশ্রেষ্ঠ তিথি। এই তিথি নিজেও পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন একাদশী তিথি বা ব্রত পালন করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকার বিনম্র অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও এমনই কোনো সনাতনী বার্তা নিয়ে হাজির হব। হরে কৃষ্ণা, রাধে রাধে।